আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থী ভাই ও বোনেদের, অনার্স ভর্তি শেষ এবং ডিগ্রি ভর্তি শুরু কবে হবে এ তা বিস্তারিত আজ আলোচনা করা হবে। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখিও, কেননা দিনাজপুর বোর্ডের এবং সকল আপডেট ভিডিও এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। তাই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। এবার অনার্স অনার্সের কিন্তু পঁচিশ তারিখ থেকে পাঁচ তারিখের ভিতর অনার্সের কিন্তু দ্বিতীয় মেধা তালিকা শেষ হবে। তারপরে প্রথম রিলিজ স্লিপ দশ দিন যাবে, দ্বিতীয় রিলিজ স্লিপ দশ দিন যাবে, এদিকে বিশ দিন চলে গেল। মাস পরের মাসে কিন্তু তোমাদের ফুললি এই চলে যাচ্ছে কিন্তু। তারপরে থাকছে তার পরের মাসে। এখন পরের মাসে তোমাদের ডিগ্রি এক সপ্তাহ লাগবে ডিগ্রির ভর্তির আবেদন শুরু হতে। আবেদন শেষ করতে করতে ভর্তি না হলে ও তোমাদের দুই মাসের মতো লাগবে। দুই মাস না হলেও তোমাদের এক মাসের মতন ডিগ্রি ভর্তি করতে করতে লাগবে। এভাবে তোমাদের চলে যাচ্ছে কিন্তু তিন মাসের দিকে। তারপর ক্লাস শুরু হবে আস্তে আস্তে তোমাদের। এর এখন চিন্তা ভাবনা করছো কবে তোমাদের ডিগ্রি ভর্তি হবে। অনেকে কিন্তু কাজে বাইরে গেছে যে ডিগ্রি ভর্তি হয়ে আমি যাব, কিন্তু তোমাদের এখনও কিন্তু দুই মাসের মতন কিন্তু লাগতেছে, কিন্তু এক মাসের মতন তোমাদের ডিগ্রি ভর্তি হতে লাগতেছে। অহেতুক বাসা বসে না থেকে তোমাদের কাজ করা বা কিছু একটা করে করাই ভালো হবে। যারা নিম্নবিত্ত বাড়ির এর বড় ছেলে আছো তাদেরকে বলতেছি, এখনও দুই মাসের মতন ভর্তি হতে ডিগ্রি ভর্তি হতে সময় লাগতেছে। তাই বলতেছি বাসার কিছু কাজও এগিয়ে গেল তোমাদের, আবার ডিগ্রি ভর্তি হতে পারছো। তাই বাসায় অহেতুক বসে না থেকে কাজ কিছু একটা করো। এই ছিল আজকের আপডেট ভিডিও। কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে করে সকল আপডেট ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। তাই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো।